আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে 28শে এপ্রিল সোমবার রাত 8টা 22 মিনিট। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। আজকে মার্কেটের ট্রেড ভ্যালু 453 কোটি টাকা হলেও অ্যাকচুয়াল ট্রেড ভ্যালু কিন্তু মাত্র 338 কোটি টাকা। কারণ বিএসইসির যে ব্লক লেনদেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মার একটি বড় ট্রানজেকশন হয়েছে 103 কোটি টাকারও বেশি, এবং এই ব্লক লেনদেনের কারণে ব্লকে লেনদেন হয়েছে 115 কোটি টাকা। তা মূল মার্কেটের লেনদেন থেকে 115 কোটি বাদ দিলে 338 কোটি টাকা অ্যাকচুয়াল লেনদেন, এবং 93টি কোম্পানির দাম বেড়েছে, 243টি কোম্পানির দাম পড়েছে, এবং ইন্ডেক্স কিন্তু 42 পয়েন্টেরও বেশি মাইনাস ছিল। এবং গতকাল আমরা দেখেছিলাম টেক্সটাইল সেক্টরটা কিছুটা উকি দিলেও সার্বিকভাবে কিন্তু আজকে বেশ কারেকশন হয়েছে। এবং এই মুহূর্তে মার্কেটের যে ইন্ডেক্স, সেটা যদি আমরা দেখি ইন্ডেক্সের যে সাপোর্ট জোন, সেটা কিন্তু আমাদের মান্থলি চার্টে দেখতে হবে, ডেইলি বা উইকলিতে কাজ করবে না। কারণ মার্কেটের যেই মার্কেট অনেকটা হচ্ছে ফলিং নাইফের মতো পড়া শুরু করেছে। এই মার্কেট পড়ার মূল কারণ হচ্ছে বিএসইসির চেয়ারম্যান, এবং আপনারা জানেন একটি পোর্টালে এসেছে যে রাশেদ মাকসুদের পদত্যাগে পুঁজিবাজারের সূচক বাড়বে 1000 পয়েন্টের বেশি। এটা দেশপ্রতিরক্ষা.com এ এসেছে এই পোর্টাল। আসলে নিউজটা সঠিক, যদি তিনি পদত্যাগ করেন সূচক কিন্তু 1000 পয়েন্ট বাড়বে। আসলে এই মার্কেট ভালো কিভাবে হবে? দেখেন, যে কোনো একটি স্টক যখনই প্লে করে তখনই সেটাকে ধরে কারসাজি সন্দেহে তদন্তের নির্দেশ দেওয়া হয়। তা এই মার্কেটে এত কষ্ট করে স্মার্ট মানি যারা প্লে করবে তারা টাকাগুলো কেন ইনভেস্ট করবে? আর এই একটা মাত্র কারণেই মার্কেট কিন্তু ভালো হবে না, এবং সেটা হলো বর্তমানে কিন্তু রাশেদ মাকসুদের পদত্যাগ দরকার। এবং আগামীকাল বিএসসি চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিক্ষোভ আগামীকাল অনুষ্ঠিত হবে। আপনারা দলে দলে যারা আছেন এই বিক্ষোভ মিছিল এবং মহাসমাবেশ ছাড়া আসলে অর্থ উপদেষ্টা এবং রাশেদ মাকসুদ সাহেবের পদত্যাগ সম্ভব না। এবং তিনি শেয়ার বাজার সম্পর্কে তেমন তার কোনো আইডিয়া নেই, যার কারণে তিনি যা চাচ্ছেন সাময়িক সময়ের জন্য, কারণ ক্ষমতার দল ইউনূস সরকার চলে গেলে, ইউনূস সরকার হয়তো আর এক বছর লাস্টিং করতে পারে, চলে গেলে কিন্তু যারা আসবে তারা কখনোই এদেরকে রাখবে না এবং তাদেরকে জাতি ঘৃণা ভরে থুতু আকারে মনে রাখবে। এটাই হচ্ছে পুঁজিবাজার, এবং তিনি যা চাচ্ছেন সেটা কখনো সম্ভব না। এই মার্কেটকে তিনি যেভাবে চাচ্ছেন সমস্ত বিনিয়োগকারীদের ধ্বংস করে দেওয়ার জন্য একাই যথেষ্ট। তা যাই হোক, পুঁজিবাজারের গতি ফিরাতে রাশেদ মাকসুদের পদত্যাগের কোনো বিকল্প নেই। সবাই খুব কষ্টে আছে। এবং বর্তমান যদি মার্কেট একটু অ্যানালাইসিস করি, আপনারা দেখবেন সূচকের যে ইন্ডেক্সের যে বর্তমান পতন, সেটা কিন্তু আমাদের দেখতে হবে মান্থলি চার্টে। এবং মান্থলি চার্টে যদি আমরা দেখি, ইন্ডেক্স কিন্তু আরও ডাউন, 2020 সালের যে পয়েন্টটা ছিল এবং সেই পয়েন্টে ফিরে যাবে, এবং সেখানে কিন্তু 4787, তার মার্কেট আরও 200 পয়েন্ট ডাউনফল হতে পারে। এই 200 পয়েন্ট ডাউনফল কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে। এবং যদি আমরা একটু দেখি যে গ্রামীণ ফোনের ইপিএস খারাপ হয়েছে, কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড মুভমেন্ট, এবং রবি বড় বড় হাই পেড আপ শেয়ারগুলো দারুণভাবে কিন্তু পড়ছে।
এবং আরো মজার বিষয় হচ্ছে যে আজকে কিন্তু আপনার আইসিবি তারা কিন্তু বলে দিয়েছে যে তারা ৩,০০০ কোটি টাকা কি করেছে, এবং তাদের যেই পাবলিক রিলেশন ডিপার্টমেন্ট সেখান থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ৩,০০০ কোটি টাকা যে ঋণ পেয়েছিল তারা ২,০০০ কোটি টাকাই বিভিন্ন ব্যাংক, নন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানে যেগুলো ঋণ নিয়েছিল সেগুলো পরিশোধ করা হয়েছে এবং ১,০০০ কোটি টাকা তারা ইনভেস্ট করেছে। হাস্যকর দিল তাদের পুঁজিবাজারে ৩,০০০ কোটি টাকা ইনভেস্ট করতে, তারা ২,০০০ কোটি টাকা ঋণ শোধ করে দিয়েছে। তাহলে লাভটা কি? মানে আইসিবি টাকা পাচ্ছে আর তার ঋণ শোধ করছে সে তাকে পুঁজিবাজার ইনভেস্টমেন্টের বিপরীতে। তা যাই হোক, মার্কেটের একটা এখন ফলিং নাইফ হয়ে গিয়েছে, স্টক সব বিভিন্ন ইন্ডেক্স, মার্কেটের ইন্ডেক্স সবই কিন্তু ফলিং নাইফ। তা এই মুহূর্তে একটাই মাত্র রাস্তা, সেটা হচ্ছে পদত্যাগ। এবং এই যে কালকে যে বিক্ষোভ হবে, এই বিক্ষোভে আসলে সারা বাংলাদেশ ব্যাপী যদি মহাসমাবেশ করা যেত, বিনিয়োগকারীরা উঠে আসতো সব পয়েন্ট থেকে, তাহলে কিন্তু এটা সম্ভব। এবং বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করার মতো গণবিক্ষোভ তৈরি না হওয়া পর্যন্ত আসলে রাশেদ মাকসুদ বা অর্থ উপদেষ্টার পদত্যাগ সম্ভব না। আর আমরা বর্তমান সরকারের যে সুনাম, সেটার ব্যর্থতার কাতারে দাঁড় করে দিচ্ছে কিন্তু এই রাশেদ মাকসুদ, কারণ পুঁজিবাজারের বড় একটা অংশ কিন্তু জড়িত। তা যাই হোক, আমরা চাই তিনি দ্রুত অপসারণ হন এবং তিনি নিজে পদত্যাগ করেন। আসলে এই তাকে যেভাবে জুতা পিটা করা হয়েছে বিভিন্নভাবে, তারপরও তিনি কোনোভাবে যাচ্ছেন না। তার মানে গণবিক্ষোভ এবং সারা দেশে এটা সেইভাবে যদি গণবিক্ষোভ না হয় তিনি কিন্তু পদত্যাগ করবে না। না, কারণ প্রধান উপদেষ্টা তিনি কেন এটা করছেন না, আমার এটা বোধগম্য হচ্ছে না। এছাড়া যদি মার্কেট অ্যানালাইসিস করি আমরা, একটু খেয়াল করবেন যে এখানে আমরা যে স্টক এনকিউ ইপিএস কোয়ালিটি হিউজ ভালো আসছে, মার্কেট ঘুরে গেলে বা মার্কেট যদি কখনো কোনোদিন ভালো হয়, এটা কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। সমরিতার ইপিএস ভালো আসছে এবং দেখেন ট্রেড ভলিউম কেউ নাই, অনেকেই স্টপ লস করেছে, যার কারণে কিন্তু এটা কিন্তু কারেকশন হয়েছে, কিন্তু ইপিএস ভালো কারণে এটা অবশ্যই ভালো করবে। আপনারা দেখতেই পাচ্ছেন সাময়িকভাবে এটা হয়তো সব শেয়ারই, শুধু এটা না। তবে মূল যে বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে যেগুলো ফলিং নাইফ হয়ে গিয়েছে সেই শেয়ারগুলোতে কখনোই এন্ট্রি নেওয়া যাবে না, সেগুলো ওয়াচ লিস্টে রাখা যাবে না। এবং এই আপনাকে মানে বড় পতনের ক্ষেত্রে কিন্তু এই ফলিং নাইফগুলো থেকে বেঁচে থাকবেন। এবং আমি বারবার বলেছি এএলপি, ছেচারি, তারপরে মাগুরা প্লেক্স, মনসপুল, এই শেয়ারগুলো ফলিং নাইফ। দেখেন রাশেদ মাকসুদের যে কাজ, তিনি আসলে পুঁজিবাজার সম্পর্কে কোনো আইডিয়াই নেই তার। তার যে কাজ ছিল যেটা ডিরেক্টর হোল্ডিংগুলো এগুলো কার্যকর করা, 30% ডিরেক্টর হোল্ডিং, তারপরে রিপ্লেসমেন্ট শেয়ার বাণিজ্য এগুলো অফ করা, কোম্পানি কেন ইপিএস ভালো মানে আপনার ইপিএস হাইড করছে বা ডিভিডেন্ড পে আউট করছে না, এই জিনিসগুলো কারেকশন করা, সেটা না করে তিনি একদম সরাসরি পুঁজিবাজারে উল্টাপাল্টা হস্তক্ষেপ করছেন।
যেটা কোম্পানিকে ঠিক করার তার মূল দায়িত্ব, তিনি সেই কাজ বাদ দিয়ে তিনি করতেছেন অন্য কাজ। এই ডিরেক্টর হোল্ডিং, ডিরেক্টররা 30% শেয়ার থাকার পরেও হুটহাট সেল দিয়ে দিচ্ছে, 30% শেয়ার ধারণ করছে না, তারা বেরোয় যাচ্ছে, বা ইনস্টিটিউটগুলো যেই লকিং শেয়ারগুলো ফ্রি করে দিচ্ছে, প্লেসমেন্ট শেয়ারের বাণিজ্য হচ্ছে, এইগুলো তার বন্ধ করার কাজ ছিল। তিনি না করে তিনি পারেন তদন্ত দিতে, জরিমানা করতে, আসলে যেটা পুঁজিবাজারের জন্য মানুষের না। আর একটা ফালতু লোক যদি এই পোস্টে পড়ে, সেখানে তো সবারই অবস্থা খারাপ বোঝাই যাচ্ছে। এছাড়া যে লাভেলো আছে, লাভেলো যেহেতু স্মার্ট মানি অনেক উপর নিচে, এটা কিন্তু যে কোনো সময় ফলিং নাইফ হতে পারে, এটা সতর্ক থাকতে হবে, কারণ এটার অ্যাকচুয়াল যে ভ্যালু সেটা কিন্তু 30 টাকা 30 টাকার মতো রয়েছে। এছাড়া আপনারা যদি জানেন যে এই যে এসপিসিএল স্মার্ট মানি ইন করেছিল, হয়তো 30 টাকা লেভেল ইন করেছিল, 31 টাকা লেভেলে প্লে করতে পারেনি, কারণ তারা আছে তাদের যে মানিটা সেভ করা দরকার সেখান থেকে, এই জন্য কিন্তু তারা ব্যাক করেছে। তাই এরপরে এগুলো একটু আপনি সতর্ক থাকবেন। এছাড়া যদি বিচ হ্যাচারি বললাম, তারপরে অন্যান্য যে শেয়ারগুলো রয়েছে অনেক উপরে উঠে গিয়েছিল, বেশ কারেকশন। এছাড়া ওভারঅল মার্কেট তো কারেকশন হচ্ছেই, মার্কেটের অবস্থা খুবই খারাপ, মার্কেটের সূচক কিন্তু একদম ফলিং নাইফের মতো হয়ে গিয়েছে। যদি কোনোভাবে 4787 এই পয়েন্টে দাঁড়াতে না পারে তাহলে কিন্তু প্রবলেম। তা আমরা আশা করব বিনিয়োগকারী এখনই জেগে উঠবে এবং এই মার্কেট কোনোভাবেই আস্থাহীনতায় ভুগছে এবং প্রত্যেকেই কিন্তু কষ্টে আছে। তা আমরা আশা করবো রাশেদ মাকসুদ দ্রুত পদত্যাগ করবেন বা গণবিক্ষোভের বা গণমিছিলের আন্দোলনে দেশের একটা হয়তো চেঞ্জিং আসবে, আমরা আশাবাদী। এবং আগামীকাল যে বিক্ষোভ মিছিল রয়েছে সেখানে গণজোয়ার হওয়া উচিত আমি মনে করি। বিনিয়োগকারী যারা আছেন তারা যেন সেখানে অবশ্যই অংশগ্রহণ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।